প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ন্যানো সেকেন্ড আপনার মাথার মধ্যে আল্লাহ সেদিন দিয়ে দিবে। আর সেদিন যদি আমলনামা ভালো হয়, আল্লাহ পাক বলবেন, যাও যাও, oh my servant, don't worry, you go my paradise, আমার জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আর যদি আমলনামা খারাপ হয়, আপনাকে বলা হবে, oh my servant, you go my hellfire, যাও হতভাগারা জাহান্নামে চলে যাও। জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। এবার জান্নাতীরা আর জাহান্নামীরা একে অপরকে দেখতে থাকবে। কি করতে থাকবে? লাইভ প্রোগ্রাম হবে, লাইভ। তারা একে অপরকে দেখবে। এই যে তারা দেখলো, এবার আল্লাহকে জান্নাতীরা বলবে, ও আল্লাহ, আমরা কি সারা জীবন এরকম থাকবো? ওই যে আমার বাবাকে দেখা যায়, আমার আপন ভাইকে জাহান্নামে দেখা যায়, আমার মাকে জাহান্নামে দেখা যায়, ওই যে আমরা একসাথে চা খেয়েছিলাম, ও তো আমাদের গ্রামের পাশের গ্রামের ছিল, ওর সাথে আমি প্রতিদিন রাতে চা খেয়েছি, ওকে তো জাহান্নামে দিছো। ছোট্ট বাচ্চা বলবে, আমার ওই যে বাবাকে ছাড়া আমি জান্নাতে যাব না, তুমি ওকে জাহান্নামে দিছো, আল্লাহ ওটা বের করে নিয়ে আসো। আল্লাহ বলবে, it's impossible, এটা অসম্ভব, কারণ এটা বের করার কোনো জায়গা নয়, এখান থেকে কেউ মুক্তি পাবে না। হাজার হাজার বছর পূর্বে আমার পয়গম্বরেরা বার্তা দিয়েছে তোমাদেরকে, জাহান্নাম থেকে তোমাদেরকে বারবার হুঁশিয়ার করেছে, জান্নাতের কথা বলেছে। নবী যাবার পরে অনেক ওলামায়ে কেরাম ছিল যারা নবীদের ওয়ারিশ ছিল, তারা তোমাদেরকে জান্নাতের কথা বলেছে, জাহান্নামের কথা বলেছে। ও আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে যাদেরকে জান্নাতে রাখা হয়েছে, যাও।